ভাঙড় আমার খুব কাছের জায়গা, তাই এবার লোকসভা ভোটে সেই ভাঙড় আবার চাই। স্বাস্থ্য পরিকাঠামো খতিয়ে দেখতে এসে চকোলেট বিতরণ করে বললেন অভিনেত্রী তথা সাংসদ মিমি চক্রবর্তী।
আমি সবসময় এটা বলি যে ভাঙড় আমার খুব কাছের একটা জায়গা, কারণ কি এক লাখ এর ওপর এক লাখ দশ হাজার ভোটের মার্জিনে আমায় দিয়েছিল শুধুমাত্র ভাঙড়। আমি সেই ভাঙড়টা আবার চাই।
এদিন দক্ষিণ চব্বিশ পরগনার ভাঙড়ের জিরেনগাছা প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে স্বাস্থ্য পরিকাঠামো খতিয়ে দেখতে আসেন অভিনেত্রী তথা সাংসদ মিমি চক্রবর্তী। সাথে ছিলেন ভাঙড় দুই নম্বর ব্লকের বিডিও, সব স্বাস্থ্য কেন্দ্রের বিএমওএইচ ও পঞ্চায়েত সমিতির সভাপতি আরাবুল ইসলাম, তৃণমূল নেতা হাকিমুল ইসলাম সহ অন্যান্য নেতা নেতৃত্ব। এদিন স্বাস্থ্য পরিকাঠামো খতিয়ে দেখার পর সাংসদ মিমি চক্রবর্তী বলেন যে ভাঙড় আমার খুব কাছের জায়গা, কারণ দু হাজার উনিশের লোকসভা ভোটে ভাঙড় থেকে এক লাখ দশ হাজার ভোট পেয়েছিলাম, তাই দু হাজার চব্বিশের লোকসভা ভোটে ভাঙড় আবার চাই, বললেন সাংসদ মিমি চক্রবর্তী। পাশাপাশি স্বাস্থ্য পরিকাঠামো খতিয়ে দেখার পর ছোট ছোট বাচ্চা ও বড়দের চকোলেট বিতরণ করলেন অভিনেত্রী তথা সাংসদ মিমি চক্রবর্তী।
আমি সবসময় এটা বলি যে ভাঙড় আমার খুব কাছের একটা জায়গা, কারণ কি এক লাখ এর ওপর এক লাখ দশ হাজার ভোটের মার্জিনে আমায় দিয়েছিল শুধুমাত্র ভাঙড়। আমি সেই ভাঙড়টা আবার চাই, কারণ কি আমি জানি না তোমাদের মনে আছে কিনা, দু হাজার উনিশে আমি যখন স্টেজে দাঁড়াতাম আমার প্রত্যেকগুলো ভাই আমার সাথে থাকতো। এখন ওইদুল নেই, নানু ভাই নেই, অনেকেই নেই, বাট আমার বিশ্বাস যে ওরা সবাই মিলে ভাঙড়কে আগলে রাখবে এবং আমি যে দায়িত্বগুলো সবাইকে দিয়েছি সেই দায়িত্বগুলো সবাই মিলে পূর্ণ করবে। আর কিছু যদি গন্ডগোল হয়, আমি যদি ওদের থেকেও না পাই খবর, তোমাদের থেকে যেন আমি রাইট খবরটা পাই।
জিন, ঘরবন্ধ, প্রেমে ব্যর্থ, বশীকরণ, বিচ্ছেদ, চাকরি, বিবাহ, ব্যবসা সহ সমস্ত সমস্যা সমাধানের জন্য যোগাযোগ করুন জাকারিয়া সাহেবের তদবিরখানায়। যোগাযোগ নম্বর nine six three five four four eight four seven six.
মানে প্রত্যেকবার যখন আমি আসি কিছু না কিছু একটা অ্যাডপশন যেটা করি, সেটা এবারও অ্যাডপশন করেছি আমরা। আমি পাঁচটা করেছি আর বাকিরা সবাই মিলে তিনটে তিনটে করে করে নিচ্ছে। আর সতেরো, হ্যাঁ সতেরো জন টিবি পেশেন্ট বাকি ছিল, তো আমরা আজকে এসে পুরোটা সবাইকে অ্যাডপ্ট করে নিচ্ছি, তাদের চিকিৎসা এবং যতদিন সুস্থ হবে না, যেটা আমাদের করি। আগে আমিও পঁচিশটা করেছি, এখন নাও রেস্ট অফ ফাইভ। আর আগের বার এই শেডটা ছিল না, এই শেডটা ইমার্জেন্সির বাইরে তৈরি করা হয়েছে। মানুষের মানুষের পরিষেবা পাচ্ছে, মানুষের খুশি আছে। এবং এইখানে যেখানে টিকিট কাটা হয় সেই টিকিটের জায়গাটায় যেহেতু গাছ হয়েছে, গাছ আমরা কাটতে পারবো না, আমি কাটার পারমিশন দিই না সেটা। তো এইখানে আমরা গাছ বাঁচিয়ে যেটুকু শেড প্রোভাইড করা যায় টিকিট কাটার সময়, গরমের সময় যাতে মানুষের প্রবলেম না হয়, পেশেন্টদের প্রবলেম না হয়, সেটা আমরা দেখছি। এই বিল্ডিংয়ে যেগুলো কিছু আমরা প্রবলেমস খুঁজে পেয়েছি, যেখানে অ্যান্টিস্কিড টাইলস লাগানো আছে, তাই তো? হ্যাঁ, অ্যান্টিস্কিড টাইলস লাগানো আছে, সেটা আরাবুল ভাই, মমিনুল সবাই রয়েছে, বিএমও সাহেব আছে, বিডিও সাহেব আছেন, সবাই মিলে ওটা ওরা মেন্ড করে নিচ্ছেন, সবাই ঠিক করে নিচ্ছেন। আমি নিজে ইন্সপেক্ট করলাম এবং আগের বার যখন আমি এসেছিলাম তখন আমি নিজে খাবারের কোয়ালিটি এভরিথিং এগুলো সব আমি নিজে চেক করেছি। এখন আমি যেটা রিপোর্ট পেলাম যে খাবারের কোয়ালিটি হ্যাজ বিন রাইজেন, খুব বেটার কোয়ালিটি অফ ফুড হচ্ছে। আগেও ভালো ছিল, বাট এখন ভালো দেখুন শেষ নেই।